ওয়েলাম টু নিউ ভিডিও আজকে ভিডিও নিয়ে চলে আসলাম মানে আমার আদাবাড়ি গাঁ কিছু আলোচনা করিয়েছে ভিডিওটা তোমরা দেখিয়ে থাকি সেই জেগাত জি পি ডি পি মিটিং বিভিন্ন পৰ্যায়ৰ অফিচাৰ বিলাক ইয়াত আহে ট্ৰেইনিং হয় বিভিন্ন ধৰণৰ ইম্পৰ্টেণ্ট কথা আলোচনা হয় এইবিলাক আলোচনা লৈ প্ৰায় ৰাইজৰ মাজত গৈ দিয়ে

যেবিলাক যত এনেকে না পায় সেই কথা বিলাক আজি প্রকাশ হব লাগে কিন্তু দুর্ভাগ্য মই ইয়াত গম এই জিপিডিবি এর স্পেশাল মিটিং তো যেবিলাক স্কিম আসলে সেবিলাক নাই রাইজক এক কবলে নি দিয়ে আপনাকে হেখিনি আক ক তার পিছত আমি জলজীবন কি আছে নে আমি পিছত আলোচনা কই বা কৰিছে ভাল কথা তুই এইটো অলপ দাবিয়ে থাকি

আজি যে আপনার জীবন কিছুমান সমস্যা আছে সেই সমস্যা বড় ইয়াতে আজি জিডিডি স্পেশাল মিটিং অফ সাবমিট দিব লাগিব না পিছত দিল হ'ব। আর যদি দিয়া হয় ইউডি ক্র্যাংকর মারফতে আমরাকে দিন নে ইনডিভিজুয়ালিয়ে তোমার মই না তো দজ প্ল্যান নিয়াতে এই সময় নে দিয়ে ইসক কি করব জিপিডি মিটিং হইছে আপনার স্ক্রিন সাবমিট দিয়ে না আমি কি করব ববনা লাগি যে 500 লড় আপনি পাঁচটা তো বলবো